আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে এবং দয়ায় আমি অনেক ভালো আছি, কিন্তু প্রচণ্ড অসুস্থ আমি, ঠান্ডা জ্বর কাশি, প্রচণ্ড অসুস্থ। অসুস্থতার মাঝেও আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে। আমি আছি বর্তমানে আমাদের পুরাতন বাড়িতে। আমি আজকে যশোর যাব। অবশ্য আমি এখনও বিছানা থেকে উঠিনি, এখনও বসে আছি। বসে একটু কাজ করলাম, ভাইয়ের সাথে একটু কথা বললাম, সব বিষয় নিয়ে একটু আলোচনা করলাম এবং হচ্ছে উঠে বসে আছি। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে যাবো। দেখ, প্রচণ্ড অসুস্থ আমি এরকম অসুস্থ কোনোদিন আগে হইনি, মানে এখন যেভাবে অসুস্থ হচ্ছি বা যেরকম অসুস্থ হয়েছি আর কি। দেখ, আমি এখন আমাদের পুরাতন বাড়িতে আছি। পুরাতন বাড়ি থেকে আমরা হয়তো বা সব কিছু শিফট করেছি নতুন বাড়িতে। আর দুই একদিনের মধ্যেই হয়তো বা চলে যাবো আমরা নতুন বাড়িতে। অলরেডি নতুন বাড়িতে থাকা শুরু হয়েছে, আমার বড় ভাই থাকতেছে নতুন বাড়িতে আমাদের, আর পুরাতন বাড়িতে আমি একাই আছি শুধুমাত্র। যাই হোক বন্ধুরা, প্রচণ্ড অসুস্থ। আমার জীবনে আমি এরকম অসুস্থ এই ফার্স্ট টাইম হলাম, বা আগে কখনোই এরকম অসুস্থ আমি হইনি। বা আল্লাহ তাআলার রহমতে যাই হোক, আল্লাহ তাআলা যেটা করে ভালো জন্যই করে, তার জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তিনি যেটা করেন তার জন্য আমার তিনি মধ্যে ভালো জন্যই করেন, যেটা করেন, আলহামদুলিল্লাহ। মানে রিস্ক আস্তে আস্তে বাড়তেছে আর কি।
ওষুধ খাওয়া দরকার, ওষুধ না খেলে পরে আরও বেশি হইতে পারে বা বেশি হবে। যাই হোক, রিস্ক নেওয়া যাবে না, ওষুধ খাইতে হবে। রিস্ক নেওয়া যাবে না, ওষুধ খাইতে হবে।